আবারও চমক, আর এবার চমক দিল Maxtel Max 11। এই ফোনটি আপনি সিম কার্ড ছাড়াও কথা বলতে পারবেন। হ্যাঁ, ব্লুটুথ ডায়ালার এই অপশনটাও কিন্তু এই ফোনটিতে থাকবে এবং ফোনটি কিন্তু একেবারে অ্যান্ড্রয়েড একটা ফিল আছে। অ্যান্ড্রয়েডের কি কোনো ফিচার্স এই ফোনটির ভিতরে আছে? আমরা তো ব্লুটুথ ডায়ালার পেলাম এই ফোনটিতে। চলুন এক এক করে বিস্তারিত আলোচনা করি। আর যারা ফোনটি কথা বলার জন্য কিনবেন তাদের জন্য কিন্তু একটা সুখবর আজকে আছে, কারণ এই ফোনটিতে এমন এক ফিচার্স দেওয়া হয়েছে যেটা আমরা সবাই খুঁজে বেড়াই। যাই হোক, ফোনটিতে বিটি ডায়ালার আছে, ফোনটিতে ফিচার্সে একদম ভরপুর থাকবে। এই বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে চলেছেন। কথায় কথায় আনবক্স করে নিলাম। আর ভাই রে ভাই, সাদা কালারটা তো একেবারেই জোস, হাতের সাথে খুবই সুন্দরভাবে কিন্তু একদম লেগে আছে। এবং এটা হাতে থাকলে ভাই এটা কি জিনিস জিজ্ঞাসা করতে কিন্তু বাধ্য হবে। মোটামুটি বেশ বড় সাইজের কিন্তু একটা টর্চও থাকবে ফোনটিতে। একদম নিচ বরাবর গেলে কিন্তু ফোনটির মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm headphone Jack থাকবে, আর পাশেই থাকবে ফোনটির মাইক্রোফোনটি। ফোনটির ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন এই ফোনটিতে থাকবে না। তবে ফোনটির সাইজটি হবে কিন্তু বেশ কিছুটা ছোট, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক আঙ্গুল পর্যন্ত হবে এই ফোনটির সাইজ। যারা অ্যান্ড্রয়েড phone ইউজ করেন, পকেট থেকে সচরাচর বের করতে পারেন না, হিউজ পরিমাণের কথা বলা লাগে, তারা কিন্তু পছন্দের লিস্টে রাখতেই পারেন। যেহেতু বিটি ডায়ালার আছে ফোনটিতে, বিটি ডায়ালার কালেকশনটা দিয়ে আপনি কিন্তু এই ফোনটি সচরাচর ইউজ করতে পারবেন। আর এই বিটি ডায়ালার জিনিসটা কি ইতিমধ্যে অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। যারা না জানেন তারাও কিন্তু আজকে জানতে চলেছেন। যাই হোক, ফোনটি কিন্তু স্টিল ফ্রেমের দেখতে হলেও কিন্তু প্লাস্টিক ফ্রেমের থাকবে, তবে রেয়ারে কিন্তু গ্লাস গ্লাস একটা ফিল আছে। তবে ফোনটি কিন্তু বেশ গর্জিয়াস, কারণ ফোনটিতে কিন্তু চকচকে একটা ভাবও আছে। যাই হোক, ফোনটির কিন্তু রেয়ার প্যানেলটা এখান থেকে ওপেন করতে হবে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই প্যানেলটা কিন্তু অনেক স্ট্রং, ফাটার কোনো চান্সই নেই। ফোনটির মূল বডিটা কিন্তু অনেক স্ট্রং করা হয়েছে, অনেক স্ট্রং। এবং ফোনটিতে একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারে বড় বড়। আর ক্যামেরার মডেলটা ভাই তো আর কি বলবো, নতুন করে একেবারে আইফোন একটা ভাব কিন্তু দিবে। আর ফোনটির স্পিকার ওখানে থাকবে, যেটা ইতিমধ্যে আমি আপনাদেরকে জানাবো যে ফোনটির কলের সাউন্ড লাউড আসে কিনা, এই জিনিসটা কিন্তু জানা অবশ্যই আমাদের জরুরি। আর ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা দেখি, এই ফোনটির সাথে কিন্তু কোনো ধরনের চার্জার পাবেন না। তবে 1000 মিলি এম্পিয়ার একটা 5C battery থাকবে ফোনটিতে। আর এই ব্যাটারি তো ভাই অ্যাভেলেবেল সব জায়গায়, টেনশনের কোনো কারণ থাকবে না। তবে চার্জার না থাকলেও একটা কট কিন্তু ফোনটির সাথে দেয়া আছে এবং 1 বছরের সার্ভিস কিন্তু এই ফোনটির ভিতরে থাকবে। এবং এই ফোনটি আপনাকে ফুল করতে হলে 1.5 ঘন্টার মতো চার্জ করতে হবে, তাহলে কিন্তু ফুল করে নিতে পারবেন। আর এই ফোনটি দিয়ে আপনি অনায়াসেই 1.5 দিনের মতো চার্জ নিতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে দুদিনের মতো চার্জ নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবহারের উপর নির্ভর করবে, আরও বেশিও যেতে পারে, আবার কমও যেতে পারে।
আপনার কাছে এই আগুনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ভাই। আমার কাছে কিন্তু সেই লেভেলে লেগেছে, একেবারে জোস কোয়ালিটির একটা phone. যাই হোক, ফোনটি কিন্তু আমি ইতিমধ্যে ওপেন করে নিলাম, আর একটা টাচ টাচ ফিল কিন্তু এই ফোনটির ভিতরে আসে। আসলে টাচ না কিপ্যাডই, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তবে নীল ব্রাইডের একটা আলো দিবে রাতের অন্ধকার ইউজ করার জন্য। ফোনটির সাথে কিন্তু 1.44 ইঞ্চ একটা ডিসপ্লে আছে, তবে ডিসপ্লের ছোট থাকলেও কিন্তু অক্ষরের সাইজটা বড় হওয়া তেমন কোনো প্রবলেম আশা করি ফোনটি দিয়ে আপনাকে পড়তে হবে না। আর এই ফোনটির যে কিপ্যাডগুলো প্রবলেম হয় না, সুন্দর প্রত্যেকটা প্রেস সুন্দরভাবে কাজ করে, তবে জয়স্টিকটা প্রেস করার সময় কিছুটা প্রবলেম পড়তে হতে পারে। এখানে যদি আপনি নক ইউজ করেন তাহলে কিন্তু প্রত্যেকটাই কাজ করবে। আর আপনি যদি এখানে আঙ্গুল ইউজ করেন সেক্ষেত্রে একটু এদিক ওদিক করতে চায়। তবে ফোনটির যে ভাইব্রেশন আমরা যদি এক নজর দেখি, এখানে কিন্তু স্ট্রং একটা ভাইব্রেশন পাবেন, একদম কাঁপিয়ে দেয়। এই জিনিসটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, ছোট phone সেই লেভেলের একটা ভাইব্রেশন। যাই হোক, ফোনটির যে হাইলাইটেড ফিচার্স আমরা চলে যাব এখানে। আর এই ফোনটির টর্চ ইউজ করতে হলে কিন্তু আপনাকে এই জয়স্টিকের মাঝ বরাবরই প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু ফোনটিতে আপনি যে টর্চটা ইউজ করতে পারবেন। তবে ছোট phone হলেও কিন্তু হিউজ পরিমাণের আলো এই ফোনটিতে আপনি পাচ্ছেন, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর ভাই বারবারই বলছি, ফোনটি কিন্তু আসলেই আমার কাছে বেশ জোস লেগেছে। যাই হোক, ফোনটির হাইলাইটেড ফিচার্সগুলো একটু আমরা দেখবো, চলুন দেখা যাক। ফোনটি কিন্তু রোটেটও করা যায়, এখানে কিন্তু কন্ট্যাক্ট আছে, আর এখানে কিন্তু বিটি ডায়ালার আছে। আমি বিটি ডায়ালের সম্বন্ধে সর্বপ্রথম একটু কথা বলে নিতে চাচ্ছি। বিটি ডায়ালারটা এই যে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড যে ফোনটা আছে কিংবা বাটন phone আছে, ব্লুটুথের মাধ্যমে এই ডিভাইসটা আপনাকে পাইয়ে দিতে হবে অ্যান্ড্রয়েড ফোনের সাথে। তাহলেই অ্যান্ড্রয়েড ফোনের যে সিম আছে, ওই ফোনের সিমে যত phone আসবে ওটার ভিতরেও আসবে, এটার ভিতরেও কিন্তু আসবে। এটা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কেটে দিতে পারবেন, এবং অ্যান্ড্রয়েড ফোনের যে সমস্ত সিমের নাম্বারগুলো আছে সেটাও এখানে শো করবে, এবং আপনি এই নাম্বারগুলো দিয়ে সুন্দরভাবে কিন্তু phone এটা দিয়েও করতে পারবেন। সব কিছু মোট কথা phone থাকবে একটা, দুইটা সিম থাকবে একটা, খুবই সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এই অপশনটা কিন্তু অনেকেই খুঁজে বেড়ান, এবং ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলারও অপশন আছে। ফোনটিতে কিন্তু 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, এই জিনিসটা কিন্তু বেশ দুর্দান্ত, এবং স্পিড ডায়ালের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকছে। আর এই ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এক নজরে দেখি, এখানে কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি আছে, যেটা আমি আগেও জানিয়েছিলাম। যাই হোক, এছাড়াও ফোনটিতে থাকবে miss call, dial call, receive call, এই সমস্ত অপশনে ভরপুর থাকছে এই ফোনটি। এবং এছাড়াও কিন্তু ফোনটিতে মাল্টিমিডিয়া আছে, ক্যামেরা আছে ফোনটিতে, ক্যামেরাও কিন্তু ইউজ করতে পারবেন। যারা ভাই একটু হেডিং ছবি টবি তুলতে চান তারাও কিন্তু ইউজ করতে পারবেন, কেউ ধরতেই পারবে না যে আপনি গোপনভাবে ক্যামেরা দিয়ে শ্যুট করতেছেন। অনেক সময় অনেক কাঙ্ক্ষিত ঘটনা ঘটে, প্রয়োজন হয়। ফোনটিতে কিন্তু FM radio আছে, আর খুবই সুন্দরভাবে কিন্তু আপনি FM radio এই ফোনটি দিয়ে শুনতে পারবেন। যারা FM লাভার আছেন তাদের কিন্তু বেশ উপকার হবে। আর ভাই সাউন্ড কিন্তু পাচ্ছেন সেই লেভেলের ফোনটিতে, এই জিনিসটা কিন্তু বেশ চমৎকার। যাই হোক, ফোনটিতে বিটি ডায়ালার আছে, যেটা আমি বলেছিলাম আগেও যে এখানে শুধুমাত্র টিক চিহ্ন দিয়ে এখানে যাই শুধু আপনার ডিভাইসটা পাইয়ে দিতে হবে সার্চ করে, তাহলেই কিন্তু আপনার সকল কার্যক্রমগুলো চালাতে পারবেন এই ফোনটি দিয়ে। এবং এছাড়াও এই ফোনটিতে ফান অ্যান্ড গেমস আছে, এখানে দুইটা গেমস আছে, তবে গেমসগুলো কিনে খেলতে হবে না। টুলস আছে, ফাইল ম্যানেজার, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এই সমস্ত অপশনগুলো কিন্তু এখানেই আছে। কিছু স্টোরেজ কিন্তু থাকছে ফোনটিতে। সেটিংসে ঢুকলে কিন্তু এই ফোনটিতে যে কল সেটিংস, সেখানে কিন্তু অ্যাডভান্স সেটিংসের ভিতরে অটো কল রেকর্ডও কিন্তু ফোনটি দিয়ে করতে পারবেন। একটা বড় ফোনের যে সমস্ত ফিচার সব কিন্তু আছে। ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন, ব্রাইটনেস, এখানে ফোনটা লক করে রাখতে পারবেন পার্সোনালভাবে, কেউ যেন ইউজ না করতে পারে। আর বেশ কিছু রিংটোন ফোনটিতে আছে এবং ছোট হিসাবে ভাই পুরাই আগুন, হিউজ পরিমাণের রিংটোনের সাউন্ড কিন্তু এই ফোনটিতে পাচ্ছেন। ইন্টারনেট ব্রাউজ করার ব্যবস্থা আছে কিন্তু এই ফোনটিতে, আর কি চাই। এই ছিল এই ফোনটির হাইলাইটেড ফিচার্স। তবে phone হিসেবে কিন্তু ফোনটির ফিচার্স ছিল ভরপুর, ইন্টারনেট, বিটি ডায়ালার, 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি, 1000 এমএজের ব্যাটারি, সব মিলিয়ে পারফেক্ট একটা ডিল কিন্তু চাইলে হতেই পারে। দেখতে ভালো, স্টাইলিশ ড্রেসিং ডিজাইনের। তবে ইন্টারনেট ইউজ করতে চাইলেও কিন্তু আপনি এই ফোনটি দিয়ে টিকটক, ফোনটি দিয়ে ইউটিউব, হোয়াটসঅ্যাপ এই সমস্ত জাতীয় কিন্তু কিছু চলবে না, শুধুমাত্র কথা বলার জন্য এই ফোনটি কিন্তু আপনি ক্রয় করতে পারেন। চমকও দিতে পারেন যে ভাই এই জিনিসটা কি। যাই হোক, ফোনটি সর্বশেষ আমি বলতে চাচ্ছি নেটওয়ার্ক নিয়ে। এই ফোনটিতে কিন্তু মোটামুটি বেশ তুখর নেটওয়ার্ক পাবেন, কোনো ধরনের প্যারা নেটওয়ার্ক দিয়ে খেতে হবে না। এবং এই ফোনটি যে কলের সাউন্ড একদম স্পষ্ট ক্লিয়ার। কিছু phone আছে যেটা উল্টা করে ধরে কথা বলতে হয়, কিন্তু এই ফোনটিতে এই ধরনের প্যারা খেতে হবে না। তবে প্রবলেম একটা আছে, কিছুটা সাউন্ড লাউডে আসে, আশেপাশের মানুষ অতটা না শুনলেও কিছুটা সাউন্ড লাউডে আসবে। এই ফোনটির এই রোগটাই শুধু আসে। আর ফোনটির প্রাইসও কিন্তু আহামরি বেশি না, মাত্র 1500 টাকা করা হয়েছে এই গর্জিয়াস লেভেলের কাঠ ফোনটি। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর রেডি থাকুন, আগামী ভিডিওতে আরও নতুন কোনো চমক নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।